আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের কোয়েলের বাচ্চা চলে এসেছে, কিন্তু আমাদের কোয়েলের বাচ্চা আসার কথা ছিল পাঁচশোটি। আমরা অর্ডারও দিয়েছিলাম পাঁচশোটি, এমনকি বায়নাও দিয়েছিলাম পাঁচশোটি বাচ্চার, কিন্তু ওনারা আমাদেরকে পাঁচশোটি বাচ্চা দেননি। যেদিন নিতে গিয়েছিলাম ওনারা বলল বাচ্চা কম ওঠার জন্য চারশো পিস বাচ্চা দিয়েছি, কিন্তু আমরা যখন বাড়িতে নিয়ে এসে গুনি তখন তিনশো অষ্টাশিটা ছিল। এই যে চিত্রে যে ভাইকে দেখা যাচ্ছে, এই ভাইয়ের কাছ থেকে আমরা নিয়েছিলাম বাচ্চা। ওনার বাসা রাতুগ্রামে, রাতুগ্রাম কোয়েলের খামার রয়েছে, ওখান থেকে নিয়েছি আমরা।
পাঁচশো বাচ্চা দিবে না বলে শর্ট হয়ে গেছে বলে বাচ্চা।
আমরা মোটরসাইকেল করেই নিয়ে নিয়ে এসেছি বাচ্চা। বাচ্চা নিয়ে আসার পরে মোটামুটি দেখছিলাম যে বাচ্চা সবগুলো উদাম করে যে ঠিক আছে কিনা। তো এসব বাচ্চা নিয়ে আসার পরে আমরা ব্রুডিংয়ে দিয়েছিলাম, কিন্তু ব্রুডিংয়ে সরাসরি না না ছেড়ে আমরা মোটামুটি বাচ্চাকে ব্রুডিংয়ের ভিতরে রাখার চেষ্টা করেছি প্রায় ঘন্টাখানিক, অর্থাৎ ওই তাপমাত্রার সাথে ম্যাচ করারও চেষ্টা করেছি, ওই তাপমাত্রার সাথে যাতে অ্যাডজাস্ট হয় ব্রুডিং ব্রুডারের যে তাপমাত্রা, সেজন্য আমরা চেষ্টা করেছি। এবং এই যে দেখছেন আমি এভাবে ব্রুডিং করেছিলাম পাঁচশোটি বাচ্চার জন্য, কিন্তু তিনশো অষ্টাশি বাচ্চার জন্য আসলে এটি জায়গা বড় হয়ে গিয়েছিল, আমরা পরবর্তীতে এটা ছোট করেছিলাম। তো এইভাবে আর কি ব্রুডিং করেছিলাম। তো আস্তে আস্তে বাচ্চাগুলো ভেতরে দিচ্ছিলাম ব্রুডারের ভেতরে প্যাকেটগুলো খুলে। ব্রুডার ব্রুডিংয়ের ভেতরে দেওয়ার পরে আমরা কিছু মেডিসিনও ব্যবহার করেছিলাম। আমরা কি কি মেডিসিন ব্যবহার করেছিলাম অনেক ভাই জিজ্ঞেস করেছেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা তারা জিজ্ঞেস করেছেন আমি আসলে কি কি মেডিসিন ব্যবহার করেছি কোয়েলের পাখির ব্রুডিংয়ের প্রথম দিনের সর্বপ্রথম। এখানে তাপমাত্রা তাদের উদ্দেশ্য বলতে চাই ভাইয়া, এখানে নিয়ে এসে আমি প্রথমে দুই ঘন্টার মতো এই যে দেখছো এভাবে রেখেছিলাম। এভাবে রাখার পরে প্রায় ঘন্টা দুয়েক পরে আমি এদেরকে পানি এবং খাবার সরবরাহ করি। সর্বপ্রথম পানি সরবরাহ করি। যেসব মেডিসিন দিয়েছিলাম আমি তিনটা মেডিসিন দিয়েছিলাম একসঙ্গে, তার মধ্যে গ্লুকোলাইট গ্লুকোলাইট একমি কোম্পানির যে স্যালাইন রয়েছে সেই স্যালাইন দিয়েছিলাম, টোটালি দেড় লিটার পানিতে দিয়েছিলাম। দেড় লিটার পানিতে দিয়েছিলাম তিন গ্রাম গ্লুকোলাইট স্যালাইন, তিন গ্রাম দিয়েছিলাম গ্লুকোলাইট স্যালাইন, দুই গ্রাম দিয়েছিলাম লাইসোভিট এবং দুই গ্রাম দিয়েছিলাম সেফা ওয়ান ভেট। যদি এটা দেখাবো তোমাদের সবাইকে, তোমরা দেখো, সঙ্গেই থাকো। তো এগুলো দেওয়ার পরে তিনটা চারটা পাত্রতে ভাগ করে দিয়ে ওদেরকে খেতে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার পাখি খুবই ভালো ছিল এবং মোটামুটি এই তিনশো অষ্টাশি পাখিটির মধ্যে প্রায় তিনটার সমস্যা ছিল, মাথা ছিলে গিয়েছিল, মাথার চামড়া। তো ওই তিনটা পরের দিন সকালে মারা গিয়েছিল। আর এর পাশাপাশি একটি ট্রের তলে চাপা পড়ে মারা গিয়েছিল পাখি। টোটালি ষাটটা বাচ্চা মারা গিয়েছিল।
আর দুইটা হচ্ছিল খুব নর্মাল এবং ছোট ছোট বাচ্চা ছিল, যত জোর সম্ভব ওসব হয়েছে ছোট, ওসবের মনে হচ্ছিল যে চোখ ফোটেনি এরকম অবস্থা ছিল, ওই দুইটা মারা গিয়েছে। টোটালি ষাটটি পাখি বাচ্চা মারা গিয়েছিল প্রথম এবং দ্বিতীয় দিনে। আলহামদুলিল্লাহ পাখিগুলো এখন অনেক সুস্থ রয়েছে। এই যে দেখছো আমি তিনটাই লাইসোভিট, সেফা ওয়ান এবং গ্লুকোলাইট, এগুলো পরিমাণ মতো পরিমাপ করে নিয়ে এগুলো আমি ওদেরকে খেতে দিয়েছিলাম। বাচ্চাগুলো এখন মোটামুটি ভালো রয়েছে। যারা আমাদেরকে জানতে চেয়েছিলে যে ভাইয়া ব্রুডিংয়ে কী কী দিয়েছি, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার পাখির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।